ফেসবুকে এক মিষ্টি ভিডিও শেয়ার করে নিয়েছেন সৌরভ, যেখানে তিনি আর Jisshu Sengupta র পাশাপাশি দেখা গেল একটা মিষ্টি ডলপুতুলকে। বড় বড় চোখ করে তাকিয়ে আছে কখনো ক্যামেরার দিকে, কখনো আবার যিশু জেঠুর দিকে। টলিপাড়ার এক জনপ্রিয় দম্পতির সন্তান সে, যার মিষ্টি ছবি ভিডিও হামেশাই মন কেড়ে নেয় নেটিজেনদের। এই খুদের নাম হলো Ayra. দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে জন্ম, এখনও এক বছর হয়নি। তবে ক্যামেরা দেখলেই তার থেকে চোখ ফেরায় না একরত্তি। Rahul Majumdar এবং Prity Bishwas এর প্রথম সন্তান সে। চলমান আইসিএল এর কারণে দেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন রাহুল, সৌরভ, বনি যিশুরা, আর তাদের সঙ্গে সামিল হয়েছেন প্রীতি ও আয়রাও। খেলার ফাঁকে হামেশাই এই ডল পুতুলকে নিয়ে সময় কাটাতে দেখা যায় বেঙ্গল টাইগার্স টিমের সদস্যদের। বাবা রাহুলের খেলার চক্করে ইতিমধ্যেই দেশের বিভিন্ন শহর ঘুরে ফেলেছে Ayra. ইতিমধ্যেই খুদে ইন্টারনেট সেন্সেশন হয়ে গিয়েছে। বাঁ দিকের ছবিতে মা প্রীতির সঙ্গে আর ডান দিকের ছবিতে আয়রার চোখে নেমে এসেছে ঘুম, আর খুদের দিকে তাকিয়ে আছেন যিশু, যিনি বেঙ্গল টাইগার্সের টিমের ক্যাপ্টেন। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট রাহুল এবং প্রীতির কোলে আসে তাদের প্রথম সন্তান। সেই সময় মেয়ের আগমনের খবর ভাগ করে নিয়ে দম্পতি একটি যৌথ বিবৃতি দিয়ে লেখেন, আমরা আনন্দের সঙ্গে আমাদের মেয়ের আগমনের কথা জানাচ্ছি। বাবা মা হওয়ার এই জীবনে প্রবেশ করতেই আমাদের হৃদয় কানায় কানায় পরিপূর্ণ। দুই হাজার বিশ সালের দশই ফেব্রুয়ারি বিয়ে করেন Rahul Majumdar ও Prity Bishwas. রং রুট বলে এক বাংলা ছবির সেটে রাহুলের সঙ্গে প্রথম আলাপ প্রীতির, সেখান থেকে বন্ধুত্ব ও প্রেম। তিন বছর চুটিয়ে প্রেম করার পর বিয়ে করেন তারা। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি হঠাৎই ভেসে এসেছিল রাহুল ও প্রীতির বিয়ে ভাঙার খবর। সেই সময় টলিপাড়ায় কান পাতলেই শোনা যেত জুটির মাঝে নাকি তৃতীয় ব্যক্তি ঢুকে পড়েছে। রাহুলের সঙ্গে তাঁর সহ অভিনেত্রীর ঘনিষ্ঠতার জেরেই নাকি বিয়ে ভাঙতে চলেছে। এমনকি অভিনেত্রীর মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ার খবরও এসেছিল, যদিও তা অস্বীকার করেছিলেন অভিনেত্রী। কিন্তু রাহুলের সঙ্গে পোস্ট করা বহু ছবি মুছে ফেলেছিলেন ধুলোকণা খ্যাত অভিনেত্রী। যদিও এরপর নিজেদের মধ্যে তৈরি হওয়া সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নেন রাহুল ও প্রীতি। আর এখন তো নতুন মা বাবার মধ্যমণি হয়ে থাকে ফুটফুটে Ayra.